18ই মে 2025 রাহু রাশি পরিবর্তন করেছিল, প্রবেশ করল হচ্ছে কুম্ভ রাশিতে। তো কুম্ভ রাশিতে রাহু সে সময় যে একটা অবস্থায় ছিল, আর এখন এই সেপ্টেম্বরের 3 তারিখে যে একটা ডিগ্রিগত বল পেয়ে গেল, 24 ডিগ্রিতে চলে আসা, এটা কিন্তু রাহুর একটা বলবান অবস্থা। রাহু আর কেতু সবসময় বকরি চাল চলে। তো রাহুর এই যে একটা বলবান অবস্থায় চলে আসা, এটা সিংহ রাশির দিক থেকে কতটা ভালো হবে, কোন দিক থেকে সিংহ রাশি বিশেষ লাভবান হবে, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার এই সময়কালে করবে, এগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরব। রাহু কিন্তু কোনোভাবেই সিংহ রাশির ক্ষেত্রে কারক গ্রহ না। কোন দিক থেকে বিশেষ সাবধানে থাকতে হবে, এগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরব। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে সিংহ রাশি সম্পর্কিত বহু ভিডিও ডাউনলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং এটা চন্দ্র রাশির উপরই বলা হচ্ছে। সিংহ রাশির ক্ষেত্রে রাহু অবস্থান করছে সপ্তম ঘরে। সপ্তম ঘর যেটা হচ্ছে কুম্ভ রাশি। তো রাহু এখানটাতে যে শুধু খারাপ ফল দিবে সেটাও না, কারণ গ্রহদের অবস্থান কিন্তু অনেক রকমই জিনিস তৈরি করেছে সিংহ রাশির ক্ষেত্রে। তো এখানটাতে রাহু যেরকম কিছু দিক থেকে খারাপ দিবে, আবার কিছু দিক থেকে অসম্ভব ভালো জিনিসও দিবে এই সিংহ রাশিকে। রাশির উপর কেতুর অবস্থান আর সপ্তম ঘরে রাহু, আর অষ্টম ঘরে হচ্ছে শনি এবং লাভের ঘরে দেবগুরু বৃহস্পতি। এই চারটা গ্রহই মেন গ্রহ, কারণ এরা এক একটি রাশিতে দীর্ঘদিন পর্যন্ত অবস্থান করে, যার জন্য এদের প্রভাবটা খুব দেখার মতন হয়। তো ছায়াগ্রহ যে ঘরে অবস্থান করুক, সেই ঘরের প্রভাবটা হবে যে যে রাশিতে অবস্থান করছে সেই রাশিকে তো প্রভাবিত করবেই, এবং তার সাথে সেই রাশির অধিপতিকে প্রভাবিত করবে, এবং যে নক্ষত্র অবস্থান করছে সেই নক্ষত্রের অধিপতিকে প্রভাবিত করবে, এবং এই ছায়াগ্রহের সাথে যে গ্রহ অবস্থান করবে তাকেও প্রভাবিত করবে। তো এটা হচ্ছে ছায়াগ্রহের প্রভাব। তো রাহু ছায়াগ্রহ তো অবস্থান করছে কুম্ভ রাশিতে। তো এখানটাতে সবার প্রথম দেখতে হবে যে কুম্ভ রাশির অধিপতি শনি কীরকম অবস্থায় রয়েছে। বর্তমানে সিংহ রাশির শনির কিন্তু ঢাইয়া চলছে। শনি অবস্থান করছে অষ্টম ঘর মীন রাশিতে এবং শনি কিন্তু বক্রী অবস্থায় রয়েছে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে শনির নিজের নক্ষত্র, এই নক্ষত্রেই তো শনিদেব বক্রী অবস্থায় অষ্টম ঘরে রয়েছে এবং শনিদেব অক্টোবরের 3 তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করবে, তখন চলে আসবে হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। তো শনি অবস্থান করছে অষ্টম ঘরে মীন রাশিতে, তাহলে রাহু কিন্তু শনিকে এখানটাতে বিশেষভাবে প্রভাবিত করবে। এবার শনি অষ্টম ঘরে অবস্থান করছে মীন রাশিতে, এটা ঠিক, কিন্তু আসল খেলা খেলে নিবে হচ্ছে দেবগুরু বৃহস্পতি। কারণ দেবগুরু বৃহস্পতি সিংহ রাশির ক্ষেত্রে হচ্ছে পঞ্চমপতি। পঞ্চম ঘরটাই হচ্ছে দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি ধনু রাশি এবং অষ্টম ঘরটা হচ্ছে মীন রাশি, সাধারণ রাশি। আর বর্তমানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে এবং অবস্থান করছে একাদশ ঘর মিথুন রাশিতে। অর্থাৎ সিংহ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির এই যে অবস্থান, এটা কিন্তু অবস্থান হচ্ছে কাম ত্রিকোণে, এটা কিন্তু বুঝতে হবে। দেবগুরু বৃহস্পতি যে ত্রিকোণটাতে অবস্থান করছে সেটা কাম ত্রিকোণ এবং রাহুর যে অবস্থানটা সেটাও কিন্তু কাম ত্রিকোণ। কারণ কাম ত্রিকোণ জিনিসটা উঠে আসে কোথায়, যে ত্রিকোণটা সেটা হচ্ছে তৃতীয় ঘর এবং সপ্তম ঘর এবং একাদশ ঘর মিলে যে ত্রিকোণটা তৈরি হচ্ছে সেটা কিন্তু হচ্ছে কাম ত্রিকোণ। অর্থাৎ কাম কথার অর্থ হচ্ছে মনের ইচ্ছা বাসনা। তাহলে এখানটাতে গুরুর সাপোর্টটা পেয়ে গেল যে শনি সংঘর্ষ তৈরি করবে, কিন্তু দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে সেই সংঘর্ষ অন্য মাত্রায় চলে যাবে। অর্থাৎ নিজের ইচ্ছা পূরণের জন্য সংঘর্ষ এই সময়কালে হবে এবং তাতে যথেষ্ট লাভবান হবে এই সিংহ রাশি। এবং তার মাঝখানে এই রাহু অবস্থান করছে এবার পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। তাহলে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রেই কিন্তু রাহু অবস্থান করছে এই সময় এবং 23শে নভেম্বর এই রাহু কিন্তু আবার তখন নিজের নক্ষত্রে চলে যাবে, শতভিষা নক্ষত্রে অবস্থান করবে। শতভিষা নক্ষত্র হচ্ছে নিজের নক্ষত্র, তখন তো অন্য মাত্রায় আলোচনা হবে 23শে নভেম্বর। তো এখন বর্তমানে রাহু পূর্বা ভাদ্রপদে রয়েছে এবং এই কুম্ভ রাশিতে রাহু থাকবে 2026-এর ডিসেম্বর মাসের 5 তারিখ পর্যন্ত। এবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে রাহু অবস্থান করছে। এবার দেবগুরু বৃহস্পতি যে একাদশ ঘর লাভের ঘরে অবস্থান করছে, তার যে দৃষ্টিগুলো পড়ছে সেটাও কিন্তু অদ্ভুত দৃষ্টি। কামত্রিকোণে অবস্থান করছে এবং কামত্রিকোণেই দৃষ্টি থাকছে। দেবগুরু বৃহস্পতির শুভ পঞ্চম দৃষ্টি থাকছে তৃতীয় ঘর, শুক্রদেবের মূল ত্রিকোণ রাশি তুলা রাশিকে দেখছে। সেরকম সপ্তম দৃষ্টি দিয়ে দেখছে একদম নিজের ঘর মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে এবং নবম দৃষ্টি দিয়ে দেখছে শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে। আর কুম্ভ রাশি সপ্তম ঘরেই রাহু অবস্থান করছে। অর্থাৎ কাম ত্রিকোণে অবস্থান করে কাম ত্রিকোণেই দৃষ্টি থাকছে দেবগুরু বৃহস্পতির পঞ্চম এবং নবম দৃষ্টি। নবম দৃষ্টিতে বিশেষ কৃপা থাকে। তাহলে রাহুর উপর এই সপ্তম ঘর হচ্ছে আর চতুর্থ ঘর, এই দুটি ঘরই হচ্ছে আমাদের জন্মছকের সবথেকে কোমল জায়গা, খুবই মানে সাংঘাতিক জায়গা, সুখের জায়গা আর দাম্পত্য জায়গা। এই দুটি জায়গা যদি একটা ঝামেলায় পড়ে যাই তাহলে ধরে রাখেন মানে সমস্ত কিছু ডামাডোল। বাড়িতে ঘরেই যদি শান্তি না পাওয়া যায় তাহলে আর কি। এটাই তো শান্তির সব থেকে বড় জায়গায় তো হচ্ছে নিজের ঘর বাড়ি, নিজের দাম্পত্যর জায়গা, এটাই তো। তো গুরুর আশীর্বাদটা কিন্তু পাচ্ছে। হ্যাঁ, তবে রাহু এই সপ্তম ঘরে গুরুর আশীর্বাদ পাচ্ছে এটা ঠিক, কিন্তু এই রাহুরও তো একটা মূল স্বভাব রয়েছে। রাহু যতই ভালো অবস্থানে থাকুক এর মূল স্বভাব থাকবেই। যেমন এর মূল স্বভাব যে একটা কালিমা মানে দিবে, এর মূল স্বভাব এও দিবে, শনিও দিবে। মূল স্বভাব থেকে কোনো সময় গ্রহ তার স্বভাব থেকে হবে না, মানে দূরে যাবে না। তো এই সময়কালে কোন দিক থেকে বিশেষ সাবধানে সেটাও আলোচনার মধ্যেই তুলে ধরব। সবার প্রথম বলবো যে কোন দিক থেকে এই সময়কালে সিংহ রাশি লাভবান হতে যাচ্ছে। সিংহ রাশি দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে এবং গুরুর সাথে নবম পঞ্চম যোগ তৈরি হয়েছে রাহুর, এবং রাহু বর্তমানে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রেই রয়েছে। তো এইখানটাতে গুরুর কৃপা পেয়ে যাওয়া এক কথায় বলতে গেলে। তো রাহু সপ্তম ঘরে অবস্থান করছে আর রাশির উপর কেতু অবস্থান করছে, আর অষ্টম ঘরে শনি দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে। তো কেতু যে নক্ষত্র সেই নক্ষত্র হচ্ছে কি পূর্বা ফাল্গুনী নক্ষত্র, বিজয়ের নক্ষত্র, এবং রাশিটা সিংহ রাশি। তো সিংহ রাশিতে কোনো গ্রহ চট করে ফল মানে খারাপ ফল দিতে পারে না। তো কেতুর অবস্থানটাও বর্তমানে কিন্তু ভালো, যে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে এটা বিজয়ের সূচনা এক কথায় বলতে গেলে, যে বিজয়ের পরবর্তী উল্লাস। তো রাহু হচ্ছে কি অ্যাম্বিশন দেখাবে, নতুন নতুন চিন্তা ভাবনা, জ্ঞান, এগিয়ে চলার প্রবৃত্তি, এই যে একটা স্বপ্ন যেটাকে সাকার। তো এই সময়কালে কি হবে যে যারা শিক্ষার দিক থেকে একটা খুব ভালো মাত্রায় যাবে, বিশেষ করে কারা, যারা অঙ্ক ম্যাথামেটিক্স জিনিসটাকে বেশি বুঝে, তাদের কিন্তু এই সময়কালে বিশাল একটা মানে উন্নতির চরম সম্ভাবনা, যে অঙ্কের উপরই গবেষণা করছে বা অঙ্ক নিয়ে কোনো একটা পড়াশোনা করছে। তো শিক্ষার দিক থেকে যারা ম্যাথামেটিক্স নিয়ে পড়াশোনা করছে তাদের কিন্তু একটা বিশেষ এই সময়কালে ভালো একটা উন্নতির যোগ রয়েছে শিক্ষার ব্যাপারে। এবং তার সাথে রয়েছে যারা সফটওয়্যার জনিত মানে পড়াশোনা করছেন, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, মহাকাশের উপর গবেষণা করছেন, গভীর কোনো বিষয়ের উপর রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, এই সমস্ত জায়গাতে বিশেষভাবে সফলতা পাবে এই সিংহ রাশি। কারণ এই সময়কালে দেবগুরু বৃহস্পতির আয়ত্তে সম্পূর্ণ থেকে যাচ্ছে রাহু আর শনি। শনি আর রাহু সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির একদম ছত্রছায়া পেয়ে গেছে। এরপরে শনিও যখন অক্টোবরের 3 তারিখে নক্ষত্র পরিবর্তন করে নেবে, তখন কিন্তু চলে আসবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রেই। পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে চলে আসবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। পূর্বা ভাদ্রপদ নক্ষত্র কিন্তু খুবই ভালো নক্ষত্র। তবে এই সময়কালে সিংহ রাশির যারা নিজের কর্মক্ষেত্রে যে একটা কাজ করছে তার সাথে আবার সেকেন্ড কোনো কাজ করছে, তো সেই সমস্ত কাজগুলোতেও কিন্তু বিশেষ উন্নতি চোখে পড়ার মতন হবে। যে অনেকে থাকে যে একটা কাজের সাথে দুটা কাজ করছে, যে একটা মেন কাজ করছে তার সাথে কোথাও হয়তো পার্ট টাইমার হিসাবে কাজ করছে, সেই কাজগুলোতে বিশেষ উন্নতির যোগ থাকবে এই সময়কালে এই সিংহ রাশির। সিংহ রাশির ক্ষেত্রে যারা সরকারি বেসরকারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এই সময়কালে পরিবর্তনের যোগ থাকছে এবং বেতন বৃদ্ধি, প্রমোশন এই সমস্ত হওয়ারও প্রবল সম্ভাবনা থাকছে। কর্মসূত্রে বিদেশ যাত্রা কিংবা স্থানান্তর হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, যে কর্মের জন্য কোথাও বাইরে কয়েকদিনের জন্য যাওয়া লাগলো, এই জিনিসগুলো, তাতে সিংহ রাশি কিন্তু যথেষ্ট লাভবান হবে। সিংহ রাশির ক্ষেত্রে লাভের একাধিক রাস্তা তৈরি হচ্ছে। যারা ইলেকট্রনিক্সের কাজের সাথে যুক্ত রয়েছেন বা সফটওয়্যারজনিত কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলোতে বিশেষ উন্নতির যোগ রয়েছে। যারা অনলাইন ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, অনলাইন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলোতে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলোতে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। কথাবাচক হিসাবে যারা কাজ করছেন সেই কাজগুলোতে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। এবং এই সমস্ত ক্ষেত্রে যারা কর্মের সন্ধান করছে তাদেরও কর্মলাভের প্রবল সম্ভাবনা থাকছে। হ্যাঁ, তবে সংঘর্ষ অবশ্যই থাকবে। সংঘর্ষ যত করবে লাভ তত জীবনে দেখতে পাবে সিংহ রাশি এই সময়কালে। এবং সবথেকে উন্নতির যোগ থাকছে যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছে তাদের কিন্তু একটা বিশেষ উন্নতির যোগ। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছে বা যারা কোনো বিদেশি কোম্পানিতে কাজের চেষ্টা করছেন, ফর্ম ফিল আপ করেছেন বা কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার, কল লেটার আটকে পড়ে রয়েছে, সেই কাজগুলো দ্রুত হবে এই সময়কালে। যারা কোনো বিদেশি প্রজেক্টের জন্য চেষ্টা করছেন সেই কাজগুলো দ্রুত লাভ হবে এই সময়কালে। এরপরে যখন অক্টোবরের 18 তারিখে দেবগুরু বৃহস্পতি অতিচারী ভূমিকায় রাশি পরিবর্তন করে নেবে, তখন দেবগুরু বৃহস্পতি কিন্তু দ্বাদশ ঘরে অবস্থান করবে, কর্কট রাশিতে উচ্চ অবস্থায় অবস্থান করবে। পঞ্চম ঘরের অধিপতি দ্বাদশ ঘরে উচ্চ অবস্থায় অবস্থান করবে এবং সেই সময় কিন্তু আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি শনির উপর থাকবে এবং শনি 18ই অক্টোবরের 3 তারিখ থেকে চলে আসবে হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। অর্থাৎ শনি কিন্তু সেই সময় আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করবে। অর্থাৎ রাহু আর শনি সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির আয়ত্তে চলে আসবে। যে একটা ঢাইয়ার কালো প্রভাব, যে একটা খুবই সাংঘাতিক সংঘর্ষ জীবনে প্রত্যেকটা মুহূর্ত যে চ্যালেঞ্জের মুখোমুখি, এটা তখন কিন্তু আর থাকবে না। এটা সম্পূর্ণ একদম মানে ঈশ্বরের বরদানের মতন তৈরি হয়ে যাবে, যে যথেষ্ট ভালো অবস্থান হবে সিংহ রাশির। তবে সপ্তম ঘরে রাহু অবস্থানে দাম্পত্য জীবন মোটেও কিন্তু ভালো থাকে না। এটা কিন্তু সিংহ রাশিকে বুঝতে হবে যে দাম্পত্য জীবন কিন্তু অসুখী, যে দাম্পত্য জীবনে নিজের কথাবার্তা, নিজের ক্রোধ, জেদ, ইগো এগুলো থেকে কিন্তু সাবধান। এগুলো যত রাখবে তত কিন্তু অশান্তি, গণ্ডগোল, ঝুট ঝামেলাতে পড়তে হবে।
এই সপ্তম ঘরে রাহু কিন্তু বিশেষভাবে ভ্রম তৈরি করবে, যে সামনের থাকা ব্যক্তিকে প্রভাবিত করতে যে সামনের থাকা ব্যক্তির দ্বারাই প্রভাবিত হয়ে যাওয়া, অর্থাৎ কারো মুখের কথাতে কিন্তু বিশ্বাস এই সময় নয়, কোনো রকম কারোর মুখের কথাতে বিশ্বাস নয়। বিশ্বাস যদি হয় সেটা কাগজপত্রে ভাইটাল জিনিস, যে সেটা কিন্তু কাগজপত্রেই করতে হবে। কারো মুখের কথাতে পেমেন্ট করে দেওয়া, কারোর মুখের কথাতে কোনো সরকারি কাগজপত্রে সই করে দেওয়া, কারণ রাহুর যে দৃষ্টি সেটা কিন্তু তৃতীয় ঘরে থাকবে, সেটা কিন্তু ডকুমেন্টেন্সি, কাগজপত্রের ঘর। অতএব না বুঝে সুঝে কিন্তু সই সাবুত করলে এটার ঝাল আবার পোহানো লাগবে এই সিংহ রাশিকে এই সময়কালে। অতএব এদিক থেকে সাবধান। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন সেই দিক থেকেও সাবধান, যে নিজের কথাই এগিয়ে রেখে দিলাম, পার্টনারের কথা শুনলাম না, নিজের কথাকে বেশি প্রাধান্য দিলাম, তাহলে কিন্তু একটা বিচ্ছেদের মতন একটা সম্ভাবনা তৈরি করবে রাহু এখানটাতে, ভ্রম জিনিস তৈরি করে দেবে। নিজের জীবনসাথীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, জীবনসাথীর স্বাস্থ্যহানিরও যোগ ঘটাবে এই সময়কালে এই রাহু। রাহুর পাপ প্রভাব, যে মূল পাপ প্রভাব, এই পাপ প্রভাব থেকে কিন্তু সরে আসবে না। অতএব নিজের কথাবার্তা দিয়েও কিন্তু সাবধান, সেটা কি বাড়ির ছোট ভাই বোনদের সাথে এদিক থেকে সাবধান, সেরকম বাড়ির গুরুজনদের সাথেও কিন্তু কথাবার্তার দিক থেকে সাবধান। তর্ক বিতর্ক, গুরুজনকে অসম্মান করা, ছোট ভাইকে স্নেহ না করা, ছোট ভাইয়ের পাশে না দাঁড়ানো, গণ্ডগোল অশান্তি, এদিকেও কিন্তু সমস্যা তৈরি করবে রাহু। ততএব এদিক থেকে কিন্তু যথেষ্ট সাবধান এই সিংহ রাশিকে। নিজের খাওয়া দাওয়ার প্রতি যথেষ্ট সাবধান, নিজের কথাবার্তার দিক থেকে যথেষ্ট সাবধান, চট করে মাথা গরম করে দেওয়া এগুলো দিক থেকে সাবধান, জীবনসাথীকে সম্মান না করা, জীবনসাথীর কথাকে না মানা বা নিজেদের মধ্যে সুসম্পর্ক না বজিয়ে রাখা, এটাও কিন্তু গণ্ডগোলের অশান্তির সূত্রপাত করে দিবে রাহু এখানটাতে তার এই পাপ প্রভাবের দরুন। অতএব এদিক থেকে কিন্তু সিংহ রাশিকে বিশেষভাবে সাবধান। তো যাই হোক, এই সময়কালে সিংহ রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মঙ্গলবার করে বজরংবালির দর্শন করবেন, জটাআলা নারকেল দান করবেন। এবং বর্তমানে যাদের সিংহ রাশির রাহুর দশা, রাহুর অন্তর্দশা, রাহুর মহাদশা চলছে, তাদের জন্য বিশেষভাবে একটি উপাচার বলবো, সেটা হচ্ছে যে কোনো রাধা গোবিন্দ মন্দিরে গিয়ে শ্রীকৃষ্ণের নামে কোনো বাঁশিকে অর্পণ করা। যে বাঁশি এমন একটি বাঁশি সেটা যেন কোনো রকমভাবে ব্যবহৃত না হয়, যেটাতে যে বাঁশিতে কোনো রকমভাবে কেউ যেন ফু না মেরে দেয়, ওই রকম বাঁশিই লাগবে। যে ব্যবহার না হওয়া বাঁশি শ্রীকৃষ্ণের নামে মানে উৎসর্গ করতে, এটাই বলবো। এটা অবশ্যই করবেন, তাতে যথেষ্ট ভালো ফল দেবে। এবং দেখা হলো যে কারোর জন্মছকে রাহুর সাথে আবার সূর্য একই অবস্থায় যে বসে রয়েছে, গ্রহণ যোগ লাগিয়ে দিল, তাহলে তো ডামাডোল, তখন রাহুর আর ভালো ফল পাবে না, তখন বিপরীত ফল পাবে। অতএব তাদের ক্ষেত্রেও কিন্তু উপাচার বলছি, যে শ্রীকৃষ্ণের বাঁশির কথা বললাম সেটা, এবং তার সাথে কি যে সূর্য যন্ত্র বাড়িতে স্থাপন করবেন, বাড়িতে সূর্য যন্ত্র স্থাপন করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, এবং পিতাকে যথেষ্ট স্নেহ ভক্তি অবশ্যই করবেন। যে কোনো কাজ করতে গেলে পিতার আশীর্বাদ অবশ্যই নেবেন, তাতে কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব করা মানে বিশেষভাবে অনুপ্রাণিত হই। আর দ্বিতীয় কথা, আগামী দিনে সিংহ রাশি সম্পর্কে অনেক ভিডিও দেওয়া হবে, আপলোড দেওয়া হবে, কারণ শনিদেবের ঢাইয়া চলছে। প্রতি মুহূর্তেই যেরকম ভালো পরিস্থিতি সেগুলো নিয়েও আলোচনা করি, যেগুলো খারাপ পরিস্থিতি সেগুলোকে নিয়েও আলোচনা করি। অতএব আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।